আরে আম্মু, তুমি এই জায়গায়? তুমি এই জায়গায় কেন আসছো?
আমি তোমার গাড়ির পিছে পিছে আইছি মা।
তুই কেন আসছিস মা? আমি তো তোকে আসতে নিষেধ করেছিলাম। শোন, আজকের পর থেকে আমি আর তোর মা না, আমি আর তোর সাথে কোনোদিন থাকতে পারবো না। তুই কেন এসেছিস মা?
মা, তুমি সব কি বলতাছো?
এই শোন, আজকে থেকে আমি আর তোর মা না, তুই এখন এখান থেকে চলে যা। এই, তুই এখনো দাঁড়ায় দাঁড়িয়ে এখানে কি দেখতেছিস? যা এখান থেকে।
মা, আজকে না আমি সারাদিন কিছু খাইনি।
কি বলতেছিস মা, তুই সারাদিন কিছু খাসনি? আয় মা, তুই আমার বুকে আয়। মারে, তোরে নিয়ে আমার অনেক কষ্ট হয়। তুই সারাদিন কি করিস না করিস, কিন্তু আমি কি করব মা? তোর নানা তো আমার কোনো কথাই শুনলো না, আমাকে জোর করে বিয়ে দিয়ে দিল। এখন তো আমি অন্যের স্ত্রী। সে কি এখন তোকে মেনে নেবে? কোনোভাবে মেনে নেবে না মা। শোন মা, তুই একটা কাজ কর, তুই এখান থেকে বের হয়ে যা। আমি তোকে মাঝে মধ্যে লুকিয়ে লুকিয়ে দেখে আসবো, তোকে অনেক মজা কিনে দিয়ে আসবো, খাবার কিনে দিয়ে আসবো। তুই এখন এখান থেকে চলে যা মা। তুই সারাদিন কেন খাসনি মা? তুই না খেলে যে আমিও কষ্ট পাই, সেটা কি তুই জানিস না? শোন মা, শুধু শুধু তুই পাগলামি করিস, তুই এখান থেকে চলে যা। আরে তোর মনে হয় নতুন বাবা চলে আসছে। তুই একটা কাজ কর, আমি তোকে পর্দার আড়ালে লুকিয়ে রাখি, তুই এখানে চুপ করে থাক। সোনা মা আমার, কোনো কথা বলবি না, চুপচাপ এখানে দাঁড়িয়ে থাকবি। আল্লাহ জানে আজকে কি ধরা খেয়ে যাব।